আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা করো, যেই তওবার মধ্যে আর কোনো পাপের পরিকল্পনা নেই, যেই তওবার মধ্যে, যেই ইস্তিগফারের মধ্যে পিছনের পাপের দিকে আর ফিরে যাওয়ার কোনো চিন্তা নেই, সেই পাপ মানে সেইভাবে তওবা ইস্তিগফার করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ আমি তোমার ভয়ে শুধুমাত্র তোমাকে ভয় করেই তওবা ইস্তিগফার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাদামু তাওবা, অনুশোচনাই হলো তওবা। আপনাকে অনুশোচনা করতে হবে, আমি শিরকের পাপ করেছি, আমি বিদাতের পাপ করেছি, আমি কবিরা গুনাহের কোনো একটি করেছি, সুতরাং সেই পাপগুলিকে স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আল্লাহ তুমি মাফ করে দাও। আর কবির কথাটা মনে রাখতে হবে, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি শুধু হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? সেই জীবনটা একটু আমাদেরকে তৈরি করতে হবে, গঠন করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আজ থেকে বেশি বেশি তওবা ইস্তিগফার করতে পারবো তো ইনশাআল্লাহ? সাথে সাথে আমরা বেশি বেশি দরুদ পড়বো। কি পড়বো? বেশি বেশি দরুদ পড়বো, বেশি বেশি দরুদ পড়বো। এই যে জালসা হচ্ছে, আজকের এই সম্মেলন হচ্ছে, এই ইসলামী জালসা, ইসলামী সম্মেলনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া সবচেয়ে বেশি পড়তেন, কে বলতে পারেন? যে আস্তাগফিরুল্লাহ, মানে ইস্তেগফার করতেন। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। এই দোয়াটি এক শতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনী বৈঠকে পড়তেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনি কয়বার পড়লাম? বেশি বেশি আল্লাহ পাক এই মানে দিনী বৈঠকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। তাহলে আপনি যদি মাফ না চান, আল্লাহ ক্ষমা করবেন কি করে বলেন? আপনি ক্ষমাই চাইলেন না, তাহলে ক্ষমা হবে কি করে? আল্লাহর ওয়াস্তে একটু মাফ চান, আল্লাহর কাছে একটু ক্ষমা চান। বৈশাখ মাসে পাঞ্জাবি আর অন্য সময়ে প্যান্ট শার্ট, পয়লা বৈশাখে বাউল সাজে, অন্য মাসে বড় লাট, একুশ এলে বাংলা ভাষা, সারা বছর হিন্দি গান, গোটা জীবন বেনামাজি, শবে বরাতে হালুয়া রুটি খান, রোজার মাসে বিকাল হলেই ইফতারিতে ভিড়, ঈদের দিনে টুপি মাথায় মস্ত বড় পীর, এদের বলে বর্ণচোরা আস্ত মুনাফিক, এমন জীবন গড়ে যারা তাদের তরে ধিক। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা যদি তাদের মার্কা হয়ে যাই তাহলে হবে? তাদের শ্রেণীভুক্ত হয়ে যায় তাহলে হবে? কথা বলেন, হবে? হবে না। আমাদেরকে মুসলিম হতে হবে। আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার। সুতরাং আমাদের সবসময় আল্লাহকে স্মরণ করে ইস্তেগফারের উপরে থাকতে হবে, তওবার উপরে থাকতে হবে। আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু একটি হাদিস বলছেন, সেই হাদিসগুলোর একটু কথা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাসূল বলছেন, লা ইউলকি আল্লাহু হাবিবাহু ফিন্নার, আল্লাহ তার প্রেমিককে জাহান্নামে দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কি সুবহানাল্লাহ বললেন না যে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসলেই প্রশ্ন করেন নিজেকে, আপনি আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কি আল্লাহর প্রেমিক হতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যে বললেন, জি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যে বললেন যে আল্লাহ তার প্রেমিককে জাহান্নামে দিবেন না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই সিদ্ধান্তের মধ্যে আমাদেরকে রেখো, আল্লাহুম্মা আমিন। আর একটু আওয়াজ দিয়ে আল্লাহুম্মা আমিন। তুমি আমাদেরকে জান্নাতের জন্য কবুল ফরমাও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কারো চেহারা ও মাল দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল। তাহলে অন্তরে আল্লাহর ভয় এবং কর্ম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা, এই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। কথা বলেন ঠিক কিনা? অতএব অন্তরে আল্লাহ ভীতি অর্জন করার চেষ্টা করুন, তাকওয়া, আল্লাহ ভীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, রাওয়াহু ইবনু মাজাহ, হাদিস নম্বর চার হাজার দুইশো পঞ্চাশ। আল্লাহ রাসূল বলছেন, পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। আলহামদুলিল্লাহ, পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। একটু আমার সঙ্গে সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজান থেকে একামত পর্যন্ত দোয়া কবুল হয়ে যায়, সুযোগ কাজে লাগানোর চেষ্টা করুন। শেষ রাতে দোয়া কবুল হয়, অতএব সুযোগ গ্রহণ করার চেষ্টা করুন। প্রত্যেক দিন আপনার সালাতুজ জাওয়াল, জোহরের আগে আসমানের প্রত্যেকটি দরজা খুলে দেওয়া হয়। অতএব সালাতুজ জাওয়াল চার রাকাত সালাত আদায় করুন, ওই সময় আসমানের দরজা খোলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা ইস্তেগফার কবুল করেন এবং ওই সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ সেটা দেন, আলহামদুলিল্লাহ। অতএব এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন। সালাতুল সালাতুল জোহরের আগে, জোহরের সালাতের প্রাককালে সময় হওয়ার আগে আপনি চার রাকাত সালাতুল জাওয়াল আদায় করুন। এক সালামে চার রাকাত সালাত পড়ে প্রথমে অজু করুন, তারপরে মসজিদে পড়লে তাহিয়াতুল অজু দু রাকাত, দু রাকাত দুখুলুল মসজিদ, চার রাকাত সালাতুল জাওয়াল পড়ুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দেন, বান্দার দোয়া কবুল করেন, বান্দার চার রাকাত সালাতুল জাওয়াল এই সময় কবুল করেন, আলহামদুলিল্লাহ। এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন। ভালো করে অজু করে যদি কেউ আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ তাকে সেটা দিয়ে দেন। অতএব আপনি সালাতুত তওবা তারপর পরেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, প্রতিপালক, জীবনে ভুল করেছি, বড় পাপ করেছি, ছোট পাপ করেছি, জেনে পাপ করেছি, না জেনে পাপ করেছি, অন্যায় করেছি, ভুল হয়েছে, সমস্ত পাপগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কালেকশনের বিষয়টা আমি আপনাদেরকে আগেই ওয়াজ শুনিয়েছি, এখন আমি আপনাদেরকে বলতে চাই যে কালেকশন এমন একটি বিষয়, যে বিষয়টা আমি আপনি গুরুত্ব দিলে পারে একটি প্রতিষ্ঠান সমৃদ্ধশালী হবে, একটি প্রতিষ্ঠান সুন্দর হবে, একটা প্রতিষ্ঠানের অভাব মুক্ত হবে, একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য অর্থের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? অর্থ লাগবেই, সম্পদ লাগবেই। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা কে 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 কত টাকা দান করবেন একটু আল্লাহর ওয়াস্তে হাত ছেড়ে বলেন তো যে দশ হাজার টাকা একজন দেবো। একজন আছেন আল্লাহর ওয়াস্তে যে একজন দশ হাজার টাকা দেবো?
আসিয়া বিবি পাঁচশো টাকা।